Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম নাকি কারেন্ট ফিলিংস। দেখবো টুডে কারেন্ট ফিলিংস, তোমার প্রিয় মানুষটার আজ চব্বিশ ঘন্টার ফিলিংস কি তোমাকে তোমাকে নিয়ে এবং তার ওভারঅল থিঙ্কিং কি তোমাকে নিয়ে, সেটা আমি কিন্তু রিডিংয়ের মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো চলো কথা না বলে আমি রিডিং শুরু করছি। আচ্ছা, আজকে কিন্তু চন্দ্র মৃগশিরা নক্ষত্র থাকবে, মানে আজ রাতে, আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার সারা রাত মৃগশিরা নক্ষত্র এবং কালকে সকাল দশটার পর মানে এগারোটা ধরো, এগারোটা থেকে আদ্রা নক্ষত্রে কিন্তু চন্দ্র প্রবেশ করবে। হুম, মৃগ এবং আদ্রায় থাকবে কিন্তু চন্দ্র। মৃগ নক্ষত্র হচ্ছে, মৃগশিরা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র, আর আদ্রা হচ্ছে রাহুর নক্ষত্র। বুধবার মৃগশিরা আদ্রা নক্ষত্রে চন্দ্র এবং অমাবস্যার তিথি, অমাবস্যা তিথি মৃগ এবং আদ্রা মানে মঙ্গল এবং রাহুর নক্ষত্রে চন্দ্র তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কী প্রভাব ফেলবে সেটা আমি রিডিংয়ের মাধ্যমে তোমাদেরকে জানাবো এবং তোমাদের ফিলিংসও কী সেটা আমি তোমাদেরকে কার্ড দেখে এবং ইনটিউশনের মাধ্যমে বলবো। আচ্ছা, এখানে আজকে আমি দুটো গ্রুপ রাখবো। আমি অনেক ভাবলাম যে একসাথে যখন করি না অনেকে কনফিউজ হয়ে যায়, তো তার জন্য আমি দুটো গ্রুপ রাখবো। একটা হচ্ছে, এবার থেকে দুটো গ্রুপ থাকবে, একটা হচ্ছে কন্ট্যাক্ট, একটা হচ্ছে নো কন্ট্যাক্ট। ঠিক আছে, কন্ট্যাক্ট অবস্থায় তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি এবং নো কন্ট্যাক্ট অবস্থায় তার ফিলিংস কি, দুটোই কিন্তু আমি দেখবো এবার থেকে। ঠিক আছে, তো চলো কথা না বললে আমি রিডিং স্টার্ট করবো। তার আগে দুটো গ্রুপ আমি দেবো। ফার্স্ট গ্রুপ হচ্ছে নো কন্ট্যাক্ট, এইটা পিঙ্ক, পিঙ্ক কালারের হচ্ছে, পিঙ্ক বা পিঙ্ক পার্পেল না, পিঙ্ক, পিঙ্ক কালার হচ্ছে ক্রেচার, আর টু হচ্ছে ব্লু, পিঙ্ক আর ব্লু। নো কন্ট্যাক্ট, এটা হচ্ছে কন্ট্যাক্ট, নো কন্ট্যাক্ট কন্ট্যাক্ট, তার ফিলিংস, নো কন্ট্যাক্ট কন্ট্যাক্ট। তো চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো, যারা নো কন্ট্যাক্টে আছো তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি, তোমাকে নিয়ে সে কি ফিল করছে চব্বিশ ঘন্টায়। ঠিক আছে, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চল দেখো তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি, তোমাকে নিয়ে কি ফিল করছে, যারা নো কন্ট্যাক্টে আছো।
আচ্ছা, পার্টনার মানে যার সাথে তোমার রিলেশন আছে, ঠিক আছে? মানে এমন কেউ না যে কস্মিনকালে তার সাথে সম্পর্ক ছিল, তার বিয়ে ঠিয়ে হয়ে গেছে, তিন চারটে বাচ্চার মা, তিন চারটে বাচ্চা নিয়ে আসে, সে সংসারে ব্যস্ত, সে তোমার কথা ভাববে কেন, তাই না? তা তখন বললো দিদি মিললো না, তো সে তোমার কথা ভাববে কেন? বোঝার বিষয় এগুলো। First card, second, third, ten, twelve card, বর্ডারের lovers. Okay, first card দেখো, নো কন্ট্যাক্ট অবস্থা। আচ্ছা, তোমরা তোমার পার্টনারকে বলেছিলে যে এই সম্পর্কের মধ্যে আমি একটা সলিড এবং স্টেবল, যেন নো কন্ট্যাক্টে আছো, পরিপক্ক একটা সম্পর্ক চাই, যেটার মধ্যে স্টেবিলিটি থাকবে, যেটার মধ্যে অনিশ্চয়তা থাকবে না, নিশ্চয়তা থাকবে। মানে যাকে বলে না যে নিশ্চয়, মানে আমরা বলি না যে অস্থায়ী না, স্থায়ী, স্থায়িত্ব। তোমরা তার থেকে স্থায়িত্ব একটা রিলেশন চেয়েছিলে, যেটা স্থায়ী হবে, লং টার্ম হবে এবং স্টেবল হবে। স্টেবিলিটি, সম্পর্ক স্টেবল থাকবে, মানে ওই যে বললাম স্থায়িত্বটা থাকবে, স্থায়ী। এরকম তোমরা একটা সম্পর্ক তার থেকে চেয়েছিলে। তো সেটা এসে ভাবনা চিন্তা করছে চব্বিশ ঘন্টা প্রবল পরিমাণে, যে সে তো তা আমার থেকে বেশি কিছু চায়নি, সে একটা স্থায়ী একটা সম্পর্ক চেয়েছিল আমার থেকে, আমি সেটা তাকে দিতে পারিনি, কারণ এখানে হ্যাংম্যান, সে দিতে পারেনি তোমাকে সেই স্থায়ী সম্পর্কটা, মানে সিকিউরিটি সে তোমাকে দিতে পারেনি, তাই এখানে হ্যাং অবস্থায় আছে। তার দিক থেকে ফল্ট হয়েছে, সে তোমাকে একটা স্থায়ী স্টেবল রিলেশন দিতে পারেনি, তার জন্য সে কিন্তু অনুতপ্ত বা লজ্জিত, কারণ এখানে তো হ্যাংম্যান, সে হ্যাং অবস্থায় আছে। সে কিন্তু মনে মনে ফিল করছে যে আমার থেকে তো বেশি কিছু চাইনি, একটা স্টেবল রিলেশন চেয়েছিল, সেটা আমি দিতে পারিনি, তার জন্য সে লজ্জিত বা হ্যাং অবস্থায় রয়েছে, যারা নো কন্ট্যাক্টে আছে।
হ্যাং মানে কি? হ্যাং এমন একটা ঝুলন্ত অবস্থায় আছে সে, তার এনার্জি তো, তার ফিলিংস তোমাকে নিয়ে, সে ঝুলন্ত অবস্থায় রয়েছে। কারোর কারোর ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তুমি যার জন্য ভাবছো সে হয়তো ভাবছে যে তোমার লাইফে হয়তো কেউ আছে যারা নো কন্ট্যাক্টে আছো, তোমার হাজব্যান্ড আছে হয়তো বা ওয়াইফও আছে, তার মনে হয় তুমি তাকে ঝুলিয়ে, তোমরা হয়তো ম্যারিড পার্সন হতে পারো, তুমি তাকে ঝুলিয়ে রেখেছো। নো কন্ট্যাক্টে যারা, তুমি তাকে কোনো না কোনোভাবে ঝুলিয়ে রেখেছো, তুমি তাকে ছাড়ছো না এবং তাকে তার সাথে তুমি কন্টিনিউ করছো না রিলেশন, মানে রিলেশনে যাচ্ছ না, তুমি তাকে কোনো না কোনোভাবে ঝুলিয়ে রেখেছো বা আটকিয়ে রেখেছো। কারোর কারোর থিঙ্কিং এটা, যারা নো কন্ট্যাক্টে আছো, এক্সট্রা ম্যারিটাল নো কন্ট্যাক্ট, সেক্ষেত্রে তুমি তোমার হাজবেন্ডের সাথেও আছো, তার সাথেও আছো, তো সে সে ভাবছে যে আমাকে তুমি অযথা ঝুলিয়ে রেখেছো, এরকম তার ফিলিংস। এবং অনেক রকম ভাবনা চিন্তা করছে এই চব্বিশ ঘন্টা। টেন অফ ওয়ান্স, দায়িত্ব, স্টেবিলিটি, বা এরকমও হতে পারে তোমাকে নিয়ে ফিলিংস তার, সে তোমার দায়িত্ব নিতে চায়। টেন অফ ওয়ান্স, যেহেতু তুমি একসময় একটা স্টেবল রিলেশন চেয়েছিলে, এই মুহূর্তে সে কিন্তু তোমার দায়িত্ব নিতে চায়, কনফার্ম। বিশেষ করে যারা মেয়েরা দেখছো, তোমার প্রিয় মানুষটা তোমার দায়িত্ব নিতে চায়, বা তার লাইফে সে এই মুহূর্তে প্রবল পরিমাণে ব্যস্ত আছে, মানে কাজ কাজ নিয়ে, কাজ বাজ নিয়ে সে প্রবল পরিমাণে ব্যস্ত এই মুহূর্তে। কর্মঠ নারী পুরুষ, নারী হলেও কর্মঠ, পুরুষ হলেও প্রবল পরিমাণে কর্মঠ, কাজটাকে খুব ভালোবাসে। আর রিলেশনের ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি, মানে বলছি যে সে কিন্তু এই রিলেশনের মধ্যে ডেফিনেটলি কাজ করতে চায়। টেন অফ ওয়ান, সে কাজ করতে চায়, সে সব রকম সমস্যার সম্মুখীন হবে এবং অফকোর্স দায়িত্ব নিতে চায় সম্পর্কে, কনফার্ম। মানে দায়িত্ব থেকে সে পালাবে না, সে দায়িত্ব নেবে, যত কষ্টই হোক সে এবার ঠিক করেছে, সে দায়িত্ব নেবে, কন্টিনিউ করবে। লাভার্সের এনার্জি, জেমিনাইয়ের এনার্জি, ডুয়ালিটি, দুরকম থিঙ্ক করছে। কীরকম দুরকম থিঙ্ক থিঙ্ক করছে? ওই যে যারা বললাম যে দুজন লাইফে আছে, যে তুমি কাকে বাঁচবে সেটা পুরোটা তোমার উপর ডিপেন্ড করছে। তোমার, তুমি যার জন্য দেখছো সে ভাবছে যে সেটা সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করছে, তুমি কাকে বেছে নেবে, আমাকে নাকি তাকে।
তো সেরকম এখন যারা এক্সট্রা ম্যারিটালে আছো তাদের জন্য এই এই আর কি এনার্জিটা, যে কোনো একটা তোমাকে বাঁচতে হবে, দু নৌকায় পা দিয়ে চলা যায় না, তার থিঙ্কিং এটা, একটাকে বাঁচতে হবে। তো তুমি ডিসাইড করো তুমি কাকে বাঁচবে, আমাকে নাকি তাকে, এরকম তার feelings. Lovers energy, energy sexual attraction প্রবল পরিমাণে, তার আজ চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাট্রাকশন বাড়বে প্রবল, মানে মানে সেক্সুয়াল যে এনার্জি তার কিন্তু হাই হবে। রাহুর নক্ষত্রে চন্দ্র তো, রাহু কি করে? রাহু কিন্তু স্যাটিসফাই না কোনো কিছুতে। রাহু মানে বেশি বেশি, মোর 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 মোর, অনেক চাই, হাই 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 অনেক। রাহু কিন্তু স্যাটিসফাই অল্পতে হয় না। যারা রাহু নক্ষত্রে জন্মেছে তাদের মধ্যে জিনিসটা দেখা যায়, ওরা ওরা ওদের মধ্যে সন্তুষ্টি কম, ওদের অনেক চাই, অনেক অনেক, আরও বেশি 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 বেশি। তো এখানে যেহেতু রাহুর নক্ষত্রে চন্দ্র এবং তিথি হচ্ছে অমাবস্যা তিথি, তো এখানে সেক্সুয়াল এনার্জি প্রবল পরিমাণে বাড়বে এবং তার প্রবল পরিমাণে এনার্জি হাই হবে। হাই মানে প্রবল পরিমাণে, প্রবল পরিমাণে কাছে পাওয়ার একটা প্রবণতা দেখা দেবে চব্বিশ ঘন্টা, ঠিক আছে? আচ্ছা, তোমাদের এনার্জি আমি দেখবো। আ দশ বারো মিনিট হয়ে গেল এখানে। না, only one please. Okay, justice. তুমি যথাযথভাবে, তোমরা যারা গ্রুপ ওয়ানটা বেশি নো কন্ট্যাক্টে আছো, তোমরা যথাযথভাবে নিজের এনার্জিকে ব্যালেন্স করার চেষ্টা করবে। এই চব্বিশ ঘন্টা আমি দেখতে পাচ্ছি যে না, আমাকে ব্যালেন্স করে চলতে হবে, সব কিছু ব্যালেন্স, সব কিছু বজায় রাখতে হবে। শুধু প্রেম ভালোবাসা নিয়ে চললে হবে না, আমাকে ব্যালে আমার লাইফে আমাকে ব্যালেন্স করে চলতে হবে। জাস্টিসের এনার্জি বা এখানে কোর্ট কেস বা কোনো কিছু জাস্টিসের, তুমি আচ্ছা তোমার প্রিয় মানুষের থেকে তুমি জাস্টিসের আশা করছো এই চব্বিশ ঘন্টার মধ্যে, যে সে যেন ন্যায় করে তোমার সাথে, জাস্টিস যেন সে তার সাথে, মানে তোমার সাথে সে যেন জাস্টিস করে। তোমরা তোমার প্রিয় মানুষের থেকে ন্যায় চাইছো, ন্যায্য জিনিস তুমি করো আমার জন্য, ঠিক আছে? তো এই ছিল আজকের আমার গ্রুপ ওয়ানের রিডিং। যারা নো কন্ট্যাক্টে আছো, বা দেখবো কন্ট্যাক্টে যারা আছো, যারা ব্লু পছন্দ করো, যারা কন্ট্যাক্টে আছো, তোমার প্রিয় মানুষের থিঙ্কিং কি তোমাকে নিয়ে চব্বিশ ঘন্টায়? ভীষণ তাড়াতাড়ি এতগুলো তো না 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 না, কোনোভাবেই না। আর মরণ চল পড়ে গেছে। আলে বাবালে। আচ্ছা, যারা কন্ট্যাক্টে আছো, তোমার প্রিয় মানুষটাই চব্বিশ ঘন্টায় পুরো একদম স্বপ্নে, ওই গানটা আছে না কি ভাষা ভাষা স্বপ্নের লা লা লা, গানের লাইন মনে রাখতে পারি না, গানের কথাগুলো বেশ ভালো লাগে। যাই হোক, এখানে মোট কথা স্বপ্ন দেখবে। প্রথম কথা নাইট অফ প্যান্টাকেলস, প্রশংসা করতে পারে চব্বিশ ঘন্টা তোমাকে, যে তুমি অনেক সুন্দর লাগছো, তোমার হয়তো কোনো পেট থাকলে তার প্রশংসা করতে পারে, ঠিক আছে? তো তুমি, তুমি আচ্ছা, তার চোখে তুমি অনেক ইন্ডিপেন্ডেন্ট, হুম, তোমার পার্টনারের চোখে তুমি অনেক পরিমাণে ইন্ডিপেন্ডেন্ট, মানে তোমার এই স্বাধীনতা এবং তোমার যে ওই বলে না কোনো সব সর্ব ব্যাপারে হয় না যে স্ট্রেট ফরওয়ার্ড যে ব্যাপারটা, মানে স্ট্রেট কাট কথা, স্বাধীন স্বাধীন চেতাভাবে যে কথাবার্তা বলাটা বা কাজ করাটা তার খুব, সে কিন্তু অ্যাপ্রিসিয়েট করে। তো সেটা তোমাকে বলতে পারে, তোমার এই স্পষ্ট কথা, স্পষ্ট বক্তা জিনিসটাই আমার ভালো লাগে, এরকম এরকম প্রশংসা তোমাকে করতে পারে চব্বিশ ঘন্টার মধ্যে। বা তোমরা খুব কর্মঠ সেইটা বলতে পারে। বা এখানে প্যান্টাকেলস, কারোর পার্টনার হয়তো কিছু টাকা ধার মারও চাইতে পারে তোমাদের থেকে, হ্যাঁ, নাইন অফ প্যান্টাকেলস থেকে বললাম, চাইতে পারে। আচ্ছা, বিশেষ করে রাত্রিবেলা অনেক অনেক কিছু আর কি সে ফিল করবে। সোর্সের এনার্জি, স্বপ্নতে তুমি আসতে পারো তার আজকে। আর সোর্সের এনার্জি অনেক কিছু জল্পনা কল্পনা, শুয়ে শুয়ে ভাবনা চিন্তাকে দেখায়। শুয়ে শুয়ে সে কী ভাববে আজ রাতে, শুয়ে শুয়ে সে অনেক কিছু ভাববে শুয়ে শুয়ে। আচ্ছা, কারো পার্টনার এখানে অসুস্থ, যারা কন্ট্যাক্টে আছে আমি দেখতে পাচ্ছি, না হলে সে শুয়ে শুয়ে বা ফাঁকা সময় বসে বসে ভাবতে পারে, আজ রাতে ভাববে বেশি করে, বিশেষ করে জাজমেন্ট। তো তোমাদের একটা সুন্দর একটা সুখী সংসার, তুমি সে এবং একটা ছোট বাচ্চা, একটা সুখী দাম্পত্য জীবন, এরকম এরকম প্রার্থনা ভগবানের কাছে করতে পারে, বা পে পে হয়তো সে করে ভগবানের কাছে প্রার্থনা সে ডেফিনেটলি করে। শুয়ে শুয়ে অনেক স্বপ্ন দেখবে, তোমাদের বিয়ে হবে, সুন্দর একটা সংসার হবে, ছোট একটা বাচ্চা হবে, এরকম। এবার এখানেও সেক্সুয়াল এনার্জি কিন্তু খুব চরম লেভেলে, ঠিক আছে? বা রাত্রেবেলা হয়তো তোমরা চ্যাট করে এরকম এরকম টাইপের কথাবার্তা বলতে পারো, বা একটু হয়তো বোল্ড কথাবার্তা একটু বলতে পারো। এখানে দেখো সবাই ন্যাকেড, ঠিক আছে? বুঝে নাও, এর বেশি আমি বলতে পারবো না, আমার জিপ পারি না বলতে। তো এখানে এরকম এরকম টাইপের সেক্সুয়াল আলোচনা হতে পারে। হুম, কাপ খুব রোম্যান্টিক, খুব রোমান্টিক কথাবার্তা, হুম, বাবু সোনা, জাদু টোনা, আরও বেশি কিছু আলোচনা সে তোমার সাথে ডেফিনেটলি করতে চায়, করবে, ঠিক আছে? এবং হয়তো ভিডিও চ্যাট বা এরকম টাইপের এতে হয়তো কথাবার্তা বলতে পারে কন্ট্যাক্ট অবস্থায়, ঠিক আছে? গল্প করতে পারে বা এরকম কথাবার্তা বলতে পারে যে আমার একটা স্বপ্ন আছে, এরকম এরকম আমাদের একটা বাড়ি হবে, এরকম এরকম বাচ্চা, আমরা এখানে এখানে ঘুরতে যাবো, এরকম মানে অনেক রকম স্বপ্ন, বিশেষ করে ভবিষ্যৎ নিয়ে সে ভাবনা চিন্তা করতে পারবে, এরকম এরকম কথাবার্তা বলতে পারে। এবং এখানে প্রবল পরিমাণে সেক্সুয়াল এনার্জি আমি দেখতে পাচ্ছি, এটাতেও তাই একই সেক্সুয়াল এনার্জি, আগেরটাও ছিল। এটা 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 যে আমার প্রার্থনাটা ঠাকুর শুনে নিক, আমাদের একটা সুন্দর সংসার হবে, একটা বাচ্চা হবে, হ্যাঁ, এরকম একটা প্রার্থনা সে করতে পারে বা এরকম এরকম কথাবার্তা তোমার সাথে বলতে পারে, বা ভগবানের কাছে প্রার্থনা সে করবে যে প্লিজ শুনে নাও আমার এবং তার সাথে যেন ভবিষ্যতে একটা সুন্দর একটা বাচ্চা এবং আবেগী হবে। টোয়েন্টি নাম্বার টোয়েন্টি তো আবেগী হবে। চন্দ্র, চন্দ্র যেহেতু অমাবস্যার তিথি, তা ভাবনা চিন্তার মতো সেক্সুয়ালিটি প্রবল পরিমাণে বাড়ছে, ঠিক আছে। জাজমেন্ট, জাজমেন্ট কি বোঝায় বলে না, জাজ করা, জাজমেন্টাল হবে আর কি। ভগবানকে বলবে যে আপনি করুন, মানে এখানে প্রবল পরিমাণে আমি যেটা আমি দেখতে পাচ্ছি যে এখানে প্রবল পরিমাণে সেক্সুয়াল কথাবার্তা হতে পারে এবং বাচ্চা কাচ্চা নিয়েও কথাবার্তা হতে পারে প্রবল পরিমাণে, ঠিক আছে। যে আমি বাচ্চা হওয়ার পরও হয়তো তোমাকে প্রবল পরিমাণে ভালোবাসবো, তোমাকে কাছ কাছ থেকে দূরে সরাবো না, খুব ভালোবাসবো, এরকম এরকম কথাবার্তা সে বলতে পারে। এবং নাইট অফ কাপের এনার্জি, নাইট অফ কাপ কি ইন্ডিকেট করে? নাইট অফ কাপ ইন্ডিকেট করে লাভ, যে আমি তোমাকে অল টাইম ভালোবাসবো, এরকম এরকম কথাবার্তা হতে পারে, ঠিক আছে। তো রিডিং আমি এখানেই স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, এক কথা বলতে ভালো লাগে না তবুও আমি বলছি, কারণ অনেক বছর ধরে, বছরকার চ্যানেল, চার পাঁচ বছরকার চ্যানেল, এখনও দশ হাজার সাবস্ক্রাইবার হয়নি। তো তোমাদের ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করো, ব্যাস। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।